বিরতির পর স্বাগত। দিল্লির মসনদ লড়াইয়ে এবার প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতারা ঝাঁপিয়ে পড়েছে। মূলত এবারের দিল্লির মসনদের লড়াইয়ে এনডিএ বনাম আইএনডিএ লড়াই চলছে। তারই মধ্যে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আইএনডিআইএ জোটের প্রধানমন্ত্রী কে হবেন? যেহেতু সমস্ত বিরোধী দলের নেতৃত্বদের দ্বারা তৈরি সেই আইএনডিএ দল অর্থাৎ গঠবন্ধন, তার প্রধানমন্ত্রী কে হবেন, একাধিক প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে ঘোরাফেরা খাচ্ছিল। তারই মধ্যে এবার এক বক্তব্যে উদ্ধব ঠাকরে সমস্ত বিষয়টা তুলে ধরলেন, অর্থাৎ আইএনডিএ জোটের প্রধানমন্ত্রী পদে কে বসবেন তা নাকি এখনই ঠিক করা হয়েছে। পঞ্চম দফার ভোটের আগে এই বড় বয়ান দিলেন মহারাষ্ট্রের উদ্ধব ঠাকরে। উদ্ধবের মন্তব্যের পর আইএনডিআইএ অর্থাৎ ইন্ডিয়া জোটে শুরু হয়েছে নয়া গুঞ্জন। ওনার বক্তব্যে মূলত কি উঠে এসেছে সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, উদ্ধব ঠাকরে একটি বড় বয়ান দিলেন পঞ্চম দফার ভোটের আগেই, কি বলছেন তিনি?
দেখো, যেটা বোঝা করলেন বা উদ্ধব ঠাকরে মহারাষ্ট্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপি নেতারা বারবার গিয়ে প্রশ্ন তুলছিলেন যে ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রী কে হবে, বছরে কি পাঁচটা প্রধানমন্ত্রী হবে? কার্যত এই ভাষাতেই ইন্ডিয়া জোটকে পরপর আক্রমণ করছেন এনডিএ জোট। এই পরিপ্রেক্ষিতের জবাব দিতে গিয়ে উদ্ধব ঠাকরে তিনি যেটা বলেছেন যে ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর মুখ ঠিক করা রয়েছে, আমরা ঠিক সময়তে ইন্ডিয়া জোটের আগামী দিনে কে প্রধানমন্ত্রী হবেন তা আমরা প্রকাশ করব, এই কথাই বলেছেন উদ্ধব ঠাকরে। এবং তারপরেই কিন্তু একটা মানে দেশের রাজনীতিতে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে যেখানে কোনোদিনও মল্লিকার্জুন খার্গে, যাকে মানে এই ইন্ডিয়া জোটের সমন্বয় কমিটির মাথায় বসানো হয়েছে, মল্লিকার্জুন খার্গে সহ কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, লালু প্রসাদ যাদব সবাই যখন বারবার বলছেন যে আগে বিজেপিকে পরাস্ত করতে হবে, বিজেপিকে গদিচ্যুত করতে হবে, বিজেপিকে গদিচ্যুত করার পরে তারপরে ঠিক ঠিক করা হবে যে কাকে প্রধানমন্ত্রী করা হবে, সেই প্রশ্নে আজকে উদ্ধব ঠাকরে তিনি পরিষ্কার জানিয়ে দিলে পরিষ্কার তিনি জানিয়েছেন যে না, প্রধানমন্ত্রীর পদ ইতিমধ্যেই ঠিক করা রয়েছে। এবার তাহলে কি হয়, মল্লিকার্জুন খার্গে সহ কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, লালু প্রসাদ যাদবের উল্টো সুরে কিছুটা কথা বললেন উদ্ধব ঠাকরে, যা নিয়ে কিন্তু রাজনীতিতে নতুন করে জল ঘোলা শুরু হয়েছে। তাহলে কেন যদি ঠিক করাই থাকে, সে যেই হোক না কেন, তিনি তো ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রী তিনিই হবেন, তাহলে তার নামটা কেন ঘোষণা করা হবে না? এই জায়গাটাই কিন্তু বিরোধী দলের পক্ষ মানে এনডিএ জোটের পক্ষ থেকে তোলা হচ্ছে। তাহলে ইন্ডিয়া জোটের যে প্রধানমন্ত্রীর মুখ, সে কি নরেন্দ্র মোদীর মুখকে ভয় পাচ্ছেন, বা নরেন্দ্র মুখের মুখের তুলনায় সে কি অনেক নগণ্য, যার জন্য সেই নামটি প্রকাশ্যে আনছে না? তারপরে কিন্তু বিজেপি জানিয়েছেন যে উদ্ধব ঠাকরেরা ভণ্ডামি ত্যাগ করে তারা নাম পরিষ্কার করে জানিয়ে দিক যে কে হবেন তাদের প্রধানমন্ত্রী, এবং তার সঙ্গে মোদির যে ফেস ভ্যালু সেটা ম্যাচ করে কিনা, কার্যত এই অঙ্কেই কিন্তু বিজেপি উল্টে চাটাছোলা ভাষায় ইন্ডিয়া জোটের সমস্ত শরিক দলগুলিকে আক্রমণ করতে শুরু করেছেন। বিশেষ করে মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী বালাসাহেব ঠাকরের পুত্র উদ্ধব ঠাকরেকে কিন্তু আক্রমণ করেছেন। উদ্ধব ঠাকরের আজকের সবচেয়ে যে প্রাসঙ্গিক বিষয় সেটা হচ্ছে ক্ষমতায় আসলে আরএসএস কে চিন্তা আরএসএস কে ফের নিষিদ্ধ করা হবে কিনা সে প্রশ্নে কিন্তু তিনি বিস্ফোরক বয়ান দিয়েছেন। তার মতে আরএসএস এর মতো সংগঠনকে নিষিদ্ধ করলেও ভুল কিছু হবে না বলে মনে করেছেন উদ্ধব ঠাকরে। এরপরেই কিন্তু মহারাষ্ট্রে আবার জল ঘোলা হতে শুরু করে। যে রাম মন্দিরের জন্য তিনি সুর চড়িয়েছিলেন, যতই কংগ্রেসের সঙ্গে তার বিরোধ জোট হোক না কেন, রাম মন্দির ইস্যুতে কিন্তু কংগ্রেসের সঙ্গে হাজার দূর কিন্তু দূরত্ব বজায় রেখেছে শিবসেনা। পাশাপাশি শিবসেনা কিন্তু একবার মনে আছে যে আরএসএস নেতাদের, বিশেষ করে বীর সাভারকারের নামে রাহুল গান্ধী একটি কথা বলেছিল, তখন কিন্তু উদ্ধব ঠাকরে তিনি রে রে করে উঠেছিলেন এবং রাহুল গান্ধীকে বলেছিলেন ক্ষমা চাইতে হবে বীর সাভারকারের নামে বলার পর। এখন তাহলে বীর সাভারকারদের যে সংগঠন, সেই সংগঠনকে আবার তিনি নিষিদ্ধ করার ঘোষণা কথা বললেন। অর্থাৎ তাহলে তিনি এক এক সময় মানে আরএসএস সংঘ পরিবারকে নিয়ে কি এক এক সময় এক এক রকম স্ট্যান্ড নিচ্ছেন, এবং যখন হয়তো ভাবছেন যে সুবিধা আছে তখন আরএসএস কে আক্রমণ করছেন, যখন অসুবিধা হতে পারে তখন আরএসএস কে আবার আক্রমণ করলে শরিক দলের জোটসঙ্গীর সঙ্গে আক্রমণে যাচ্ছেন। তো ওই শিবসেনার যে পলিটিক্যাল স্ট্যান্ড কি, সেইটা কিন্তু এবার প্রকাশ্যে আনার দাবি জানিয়েছে রাজ্য বিজেপি।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ পঞ্চম দফার ভোটের আগেই ঠিক এই বক্তব্য রেখেছেন উদ্ধব ঠাকরে এবং তিনি বলছেন যে বহুদিন যাবৎ বিজেপির নেতৃত্বরা একই প্রশ্ন করে আসছিল, যার জন্য ইতিমধ্যে বলে রাখা ভালো যে আমরা সমস্ত বিষয় ইতিমধ্যেই ঠিক করে রেখেছি, কে প্রধানমন্ত্রী হবে, কে হবে বিভিন্ন দপ্তরের মন্ত্রী, সমস্তটাই নির্ধারিত রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।